আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখতেছেন আমাদের
চালের উপর পেঁপে গাছটা পড়ে গেছে,
চালের উপরে পেঁপে গাছটা পড়ছে, আর ওই যে দেখেন এইখানে কাঠবিড়ালি এই যে একটা পেঁপে ঝাঁঝরা করে দিছে, আর বাকি সব পেঁপেগুলো ভালো আছে। এগুলার এখন নামায়া এই যে দেখা যাইতেছে, এখন আমরা এগুলা নামায়া এগুলা কাগজে পেঁচায় রাখবো পাকার জন্য।
পাইকেই গেছে দেখছো, উপর দিয়ে কালার হয় নাই কিন্তু, কিন্তু ভেতর দিয়ে পুরো বোঝা যাইতেছে যে একটু ফাঁকা হয়ে গেছে তো।
না অলরেডি তো সব পাকে পাইকা গেছে, এই যে পারতাছে।
এখন দেখা যায়,
এমনি কেমনে পারবা,
দেখো কেমনে হয়,
এটা পড়ে যাবো, এটা পড়তে পড়ে গোড়ায় গোড়ায় পড়ে এটা ফাইটটা যাবো গা।
হাত না,
এই যে দেখছো দেখছো, আমি কইলাম না ফাইটটা যাবো।
আও ফেটে গেছে, পারছে
এই যে এখানে পড়ছে, মাটিতে পড়ছে, গাতার ভিতরে পড়ছে, মানে পারছে কিনা বুঝতে পারি না।
আসলে ফেটে গেছে। দাঁড়াও আমি এই যে
ওই পাশের গুলাও পাকছে, ওই যে লাগে তো পাকছে, এই যে হালকা হালকা হলুদ হলুদ আইছে, এগুলা দেখবা যে কাঠবিড়ালি শেষ করে দিব।
পারছে দেখো, পেঁপেটা কিন্তু অনেক বড়,
হুম
গাছের ভিতরে পড়ছে লেগা নষ্ট হয় নাই। এই যে
আনো দি,
অনেক বড়।
এই দেখছেন, এই যে দেহি এদিকে আনো তো আমার কাছে। এই যে দেখেন, এটা কাঠবিড়ালি, এটার ভিতরে আসর বসছিল বসেছিল, তো ইয়া হয়নি। না না এটা তো বেশি পাকা না, হালকা খালি হলুদ হইছে, এটা শক্ত রইছে দি,
দাও তো দেখি
এটা হলুদ হয়েছে, তা কিন্তু খায়ালাই তুই খায়ালাম।
শক্ত রইছে এটি, দাও বেশি পাকে নেই।
মায়ের সেটা দেখছেন, দেখেন এই সেটা জানি কেমন কাটবো
এই যে ইয়ে থরা থাকিয়া
দুই আমি
আমি তো বাগান ছেড়ে গেছে গা দিনটা ক
কি মুরগি
মা দেখেন কি আরো পাকছে নাকি?
সবগুলা এরকম হইব মনে হয় আমার কাছে সন্দেহ।
এরকমই হইব হন ফেরন লাগবো এমনি এমনি করে।
তো এদিকে বাইরে নামো
আমি পাইরা কেমু এক লগে কও কল বালি নাই কে কই নাই আনতা বেচা কেমনে হুড়া মুড়া হইয়া না জল না
বেছালাম।
আচ্ছা
কইয়া কইছি না তো।
এই যে পেঁপে দেখেন
কালারটা কিন্তু সেই
অনেক, আর এই এই পেঁপেগুলা মিষ্টি হয় অনেক।
ওই আধা কেজির মতো।
এই তোমার রান্না বাড়া শেষ,
হুম, ডিম বোনা করছি, ডাল আর চাপাল্লারা
এটা গাজীপুরের খাবার।
চাপাল্লারা।
এখন কি এটা কাটমু খাইবা?
কাইটা রেখে দাও ফ্রিজের ভিতরে।
আচ্ছা
আর এই যে এই জায়গায় আমাদের গাছগাছালি লাগানো হয়েছে। আর এই জায়গায় এদিকে ধান ক্ষেত। গতকালকে আমি একটা কাজ করছি, কিন্তু এটা ভিডিও দিই নাই। ওইটা হইলো গিয়া এখানে এই দেখেন, এই যে কাঁচকলা চারা লাগাইছি। আবার এই জায়গা দিয়েও এই যে কাঁচকলার এইগুলা গাছ এগুলা লাগাইছি। আর এই জায়গা তো আপনারা জানেনই, এই যে লাউ গাছগুলা লাগাইছি, লাউ গাছগুলো মাশাআল্লাহ সবগুলা তাজা আছে। আর বাড়ির এই পাশেও কলা গাছ লাগানো হয়েছে, ওই যে দেখেন, এই যে কলা গাছ এখানেও লাগানো হয়েছে। আর ওই যে কলা গাছ আছে, কিন্তু এগুলো হইলো মিষ্টি কলা গাছ।
ওরা এমনই করে।
আর এইগুলা আমি যে কটা লাগাইছি সবগুলা হইলো এই কাঁচকলা গাছ।
তাহলে এখন এমনি রেখা।
বন্ধ হয়ে যাবে।
পাকে নাই ভিতরে,
এ ভিতরে পাকে নাই।
হ্যাঁ,
মানে লাল হইতে লইছিল তখন তো কোনো জায়গায় খাবার নাই কাঠবিড়ালির, এর লেগে এই জায়গায় আক্রমণ করছে।
কাঠবিড়ালির জ্বালায় আমাদের এখানে ওই পেঁপে আর হইলো পেয়ারা এগুলা থাকেই না।
পেয়ারা, তারপর ধুন্দুল।
দুন্দুল তো আছেই, দুন্দুল ওদেরকে মিষ্টি মিষ্টি লাগে। এই যে দেখেন আমাদের এইখানেও পেঁপে গাছের ভিতরে হামলা করে কাঠবিড়ালিগুলা। আর এইখানে আমাদের এই যে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ তো মানে পেয়ারা অর্ধেকের বেশি ওরাই খায় ফেলে। আর বড়ি গাছের বড়িটা তিন ভাগে দুই ভাগে ওরা খায়।
খাইতেই পারি না এই বছর, খাইতে পারি।
আর এই যে আমাদের মিমি কি সুন্দর আরামে দেখেন বসে রয়েছে টেবিলের ভিতরে।